এই গাছটা হচ্ছে লাগানোর পর থেকে একদিনও হচ্ছে এখন পর্যন্ত আমি পানিটা চেঞ্জ করি নাই। তো অনেকদিন হয়ে গেছে, তো চিন্তা করলাম যে পানিটা আজকে চেঞ্জ করব। তো এটা নিয়ে আসছি রান্নাঘরে। আর এই যে আনায়ার কাজ দেখেন, ও হচ্ছে মার্বেলগুলো নিয়ে এখানে রেখে দিছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাছটা হচ্ছে আমি এখন এই যে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর পাথরগুলোকেও আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি গাছটা আবার লাগাই দিব। এই জারটার মধ্যে মাশাআল্লাহ গাছটার অনেকগুলোই লাগানোর পর শিকড় হয়ে গেছে। আর এটা হচ্ছে এই গাছটা আমি একেবারেই বাইরে রাখি নাই, এটা মানে এই জারের মধ্যে দেওয়ার পর থেকে হচ্ছে ঘরের মধ্যেই আছে। তো দেখলাম লাকি ব্যাম্বু গাছটা হচ্ছে ঘরের মধ্যে খুব ভালো হচ্ছে আর কি, বেশি একটা বড় হয় নাই। আর এখন হচ্ছে বাজার থেকে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে, এই যে পেঁয়াজ চিনি রান্না করে নিয়ে আসছি, কারণ আর এই পেঁয়াজগুলোর মধ্যে হচ্ছে কিছু কিছু পেঁয়াজ এই যে পচা নষ্ট থাকে। তো আমি হচ্ছে সবসময় কী করি, পেঁয়াজ আনলে এই যে উপরের যে একটু আলগা খোসার মতো থাকে ওগুলো ফেলে তারপর হচ্ছে রাখি আর কি, না হয় মনে হয় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে আমি সবগুলো পেঁয়াজ এইভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে রেখে দিব। আর এই দুধগুলো হচ্ছে অনেকদিন আগেই এনে রাখা হয়েছিল, তো রান্না করা হইতেছে না। তো আজকে হচ্ছে কিছু সেমাই রান্না করব। রান্না বান্নার আগে হচ্ছে আমি এই যে সেমাইটা রান্না করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব আর কি। তো এখন হচ্ছে আমি এই যে চিকন সেমাইটা হচ্ছে আগে বেজে রাখছি, আর এখন হচ্ছে সেমাইটা রান্না করে নিব। আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় হচ্ছে এই পাশের বাড়ির লোকগুলা এত চিল্লাচিল্লি শুরু করে, আর আমার রুমটার পাশে ওই বাচ্চাগুলো চিল্লাইলে একেবারে আমার ভয়েসের মধ্যে এসে সমস্ত চিল্লানি উঠে যায়। তো কেউ কিছু মনে করবেন না, এখন বাজে রাত দশটা, ওরা এখনও ঘুমায় নাই। বাচ্চাগুলা সবাই চিল্লাচিল্লি করতে থাকে, মা বাচ্চা ছেলে সব এরকম অবস্থা আর কি।
তো আমি হচ্ছে যে রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। ওখানে হচ্ছে মুরগি রান্না করব অল্প করে, কারণ আনায়া মুরগিটা একটু পছন্দ করে বেশি। আর এক চুলায় ভাত বসাইছি। আর এখানে হচ্ছে এই যে আনায়ের জন্য অল্প করে কিছু মুরগি রান্না করব ভেজে। আর আজকে রান্না বান্না হচ্ছে বেশি শেয়ার করব না। এই যে আর করলা ভাজি করে নিচ্ছি। আর করলা ভাজি তো বাচ্চারা খেতেই চায় না, এই করলা ভাজি আমার একাই খেতে হয়। আর হচ্ছে একটু ডিম বোনা করব। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে আমার ডিম বোনাটাও হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখেন এই আনায়া পরি হচ্ছে সবসময় এই যে পানি দিয়ে কি একটা দেখছে মোবাইলের মধ্যে, এই যে বেলুনের মধ্যে পানি রেখে তারপর হচ্ছে এই যে মগের মধ্যে ছেড়ে দিলে আমাকে বলতেছে স্লো মোশন করতে। সে হচ্ছে কয়েকদিন ধরেই আমাকে বলতেছিল যে একটু ভিডিও করো, এরকম আমি করব। আমি বললাম তুমি এটা কোথায় দেখছো? সে বললো যে আমি ফোনে দেখছি। তো এই যে তাকে একটু করে দিলাম। আর এই ফুটেজটা হচ্ছে বিকেলবেলা। আর আমাদের হচ্ছে অনেকগুলা সুপারি গাছ আছে, আর এই যে কতগুলো সুপারি দেখলাম পেকে আছে, প্রতিদিনই হচ্ছে রাস্তার মধ্যে পেকে পেকে পড়ে থাকে। এগুলো হচ্ছে মানুষ নিয়ে নিয়ে খায় টুকিয়ে টুকিয়ে। আর এই সুপারিগুলো হচ্ছে পাড়ার জন্য আমরা কোনো লোক পাচ্ছিলাম না। তো আজকে হচ্ছে একটা ছেলে আসছে, ও বলতেছে যে ও পেরে দেয় আর টাকা নেয়। তো চিন্তা করলাম যে সুপারিগুলো পাড়াই। তো অনেকগুলো সুপারি ছিল। এখন হচ্ছে আমরা সবাই মিলে এই যে সুপারিগুলো টুকাই নিচ্ছিলাম। আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন প্লিজ যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার পরিবারের সদস্য হয়ে। আর এইসব কাজগুলো করতে ভালোই লাগে আমার কাছে। এই যে ছোটোবেলায় আমাদের প্রচুর আম গাছ ছিল বাড়িতে, তো আম পারলে হচ্ছে আমরা এভাবে আম কুড়াতাম। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে অনেকগুলা সুপারি গাছ আছে, অনেক প্রায় পনেরোটার মতো সুপারি গাছ আমাদের। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় কিছু সিঙ্গারা নিয়ে আসছে, তো আমরা হচ্ছে এখন সিঙ্গারা খেয়ে নিব।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।